নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের বিষয়ে যা বললেন hasnat abdullah. বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের বিষয়ে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat abdullah বলেছেন, এগুলো আসলে বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। মূল কাজ না করে অন্য কাজে ইন্টারিমের ব্যস্ততার নির্দেশ করে হাসনাত বলেন, সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়। শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে সেও এখনও শুরু হয়নি। ছশো ছাব্বিশ জনের লিস্ট কোথায় জানতে চেয়ে হাসনাত বলেন, ইন্টারিম ছশো ছাব্বিশ জনের লিস্ট কোথায়? ছশো ছাব্বিশ জনকে নিরাপদে বের করে দিয়ে এখন নুসরাত ফারিয়াকে হত্যা মামলায় গ্রেপ্তার করে বোঝাতে চাচ্ছেন আপনারা খুব বিচার করছেন। এগুলো কিন্তু আসলে বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন ভাটারা থানাধীন এলাকায় এক হত্যাচেষ্টা মামলায় নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, আশনা হাবিব ভাবনা, চিত্রনায়ক জায়েদ খান সহ সতেরো জন অভিনয় শিল্পী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট দুশত তেরাশি জনকে আসামি করা হয়। এই মামলার ভিত্তিতেই নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় বন্ধুরা, হাসনাত আবদুল্লাহর সাথে কি আপনারা সহমত? অবশ্যই কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।